জানো বুপা যদি আমাদের পাশে না কি অবস্থা কি থাকতে হ্যাঁ ভাই গল্প বস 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 আমি ওই ভাত খেলে নাকি হ্যাঁ ভাই তো সিদ্ধ করেছিল ওই চাই কুটকুট করে গেলে গেলাম তো খেয়েছি ভাত

হে ফিটো তাহলে যাবো না পছিস যা এটা না ভাবে একা থাকবে না সেই জন্য ওর জিনিস বলছিল নাকি কাকা বাবা কি গ্রাম আগে কি বলবে

আসি না বা বেঁচে যাবো আমি এবার আসি সূর্যের বাচ্চারা আমার দোকানে চা খেয়ে দিচ্ছে চায়ের কাপে না কি জানি বল

আমি জানি তুমি একটু জ্ঞানমান ছেলে তা বলে কি আমাকে আর যদি আমি আসিস যা বলবো মা তাই শুনবে তুই যদি আমার কথা না শুনিস আমার কথা যদি না চলিস তাহলে তোর বউ ভাবে বলতো যে আমি তো ভালোবাসি না কোথায় তুমি বউকে এই তো আমার সব উপকার ওই জন্যই খারাপ জিনিস তুই কি মনে করছিস তোর বউকে আমি পর ভাবি নাকি আমি নিজেরাই ভাবিবা সে তোমার বোন ভাবো অসুবিধা নাই যাব না যাববে ঠিক খাবার টাইমে যাব চলে আগে গেল জানি নাকি আমাদের বাড়িতে আছিস আমি তোকে জায়গা দিচ্ছি কথা যা বলবো সব কথা সবাই বলার দরকার নাই ঠিক আছে কি চিন্তা করছিস কি

আমি তো হয়েছিলাম তুই আসবি না বল খবর কিরকম কি খবর আমার তোরটাই বল শুনি হালকা করিয়ে দিয়ে গেল বিক্রি করলি কেউ বিয়ে করছি তুমি নতুন বিয়ে করছি

তোর মানে ক্ষতি করেছিল থাকবে বল আমরা দুদিন আগে বন্ধু তো হলাম তাই তো বুঝতে পারছিস না তুই তো যা কথা না তুই কেন বলছিস বন্ধু তো ঘরে কি অসুবিধা তোরবো আমার বাবা তোরবো

আগেই বলেছিলাম জান ঘরের খুঁজবা আচ্ছা মেয়ের মা বাবাকে ডেকে একবার বুঝি বলি না বলে না সেই কাই তা হই যাক বলবা বলো লাভ হবে না বেশ ঠিক আছে ফুটু বাড়ি আসুক তারপর শ্বশুর বলে এখানে আসার লাগি নাইলে হবে না গো হবে না আমি তো ছোট কে নিলো আমি বুঝি ভাই আমি গেছি তুমি আমার প্রাণের বন্ধু আজ থেকে তুমি আমার সব কিছু তুমি থাকবে এই হলো কথা আমারও থাকবে বুঝলে ভাই তাহলে ওটা তুই বিশ্বাস করলি আমি তোকে কতটা ভালোবাসি এই ওটা আবার বিচার করতে লাগে ওটা কখন সেই যখন নিয়ে মানুষ আর মার তুমি আমাকে খোয়ালে তখন আমার বিচার হয়ে যায় যে বন্ধু মানে সব কিছু তাহলে এবার ওটা আমি যদি তোর বাড়ি যাই তোর বাবা যদি আমায় অপমান করতে যাই কিছু বলবি তো

আজিলে দিবি নে তোক আমাৰ என்னடா பண்ணலாம் டிபார்ட்மென்ட் வார்டு பார் டிரவெல் இன் டோட்டல் வைரஸ்கள் காட்டுங்க டிபார்ட்மென்ட் வார்டு பார் டிரவெல் இன் டோட்டல் வைரஸ்கள் காட்டுங்க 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 டிராவிட்டர் பிள்ளைகள் காட்டுங்க டிராவிட்டர் பிள்ளைகள் காட்டுங்க டிராவிட்டர் பிள்ளைகள் காட்டுங்க டிராவிட்டர் பிள்ளைகள் காட்டுங்க டிராவிட்ட்டுவுவுள்க்க்க்க்க்க்க்க்க்க்க்க்

ogun joto dingale toto ore ore podishod lobar baba mar upore ame satyi guru apnar buddhir kono tulona hoyna apni ek dile dui এই কদিন থেকে দেখছি ওর মনের মতো করতে একদম ভালো নয় আমি নতুন বউ আমাকে নতুন বিয়ে করতে কত পাঁচটা ছটা বাইকে ঘর থেকে বের হবি তা না কইরি তার দা কুকুর বেটা রাম নটা দশটা বাইকে বাড়ি আসার কোনো নাম নাই বাড়ি আয় একবার তার মধ্যে কি মজা দেখাবো